প্রাসাদোপম বাড়ি, তবু নাম ছিল আবাস তালিকায়। সমীক্ষা শুরু হতেই বাড়ি ফেরানোর আর্জি তৃণমূল নেতার। এক ভাই তৃণমূলের অঞ্চল সহ সভাপতি, অপর ভাই দলেরই অঞ্চলে কোর কমিটির সদস্য। দুই ভাইয়ের একত্রে বসবাসের জন্য রয়েছে দোতলা বাড়ি, কিন্তু তারপরেও আবাস তালিকায় নাম ছিল পরিবারের। সমীক্ষা শুরু হতেই অবশ্য স্বতঃপ্রণোদিতভাবে আবাসের বাড়ি না নেওয়ার জন্য স্থানীয় বিডিও অফিসে আবেদন জানিয়েছেন ওই পরিবার। বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বালসি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পানপুকুর মাঝিপাড়ার এমন ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূলের এই ঘটনাকে সততা বলে প্রশংসা করলেও বিজেপির কটাক্ষ, জনরোষে পড়ার ভয়ে এমন কাণ্ড। আবাস প্রকল্পের তালিকা নিয়ে এই প্রথম নয়, বহু ক্ষেত্রে আমরা দেখা গিয়েছে পাকা বাড়ি থাকা সত্ত্বেও শুধুমাত্র শাসক দলের নেতা বা ঘনিষ্ঠ হওয়ার সুবাদে নাম উঠেছে আবাস তালিকায়। বহু ক্ষেত্রে এমনও ঘটেছে উল্টো ঘটনা, শুধুমাত্র শাসক দলের ঘনিষ্ঠ না হওয়ায় বসবাসযোগ্য বাড়ি না থাকলেও তালিকায় ঠাঁই হয়নি দরিদ্র পরিবারের। এবার বাঁকুড়ার পাত্রসায়র ব্লকের বালসি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রেও দেখা গেল সেই একই রকম ছবি। জানা গিয়েছে, পাত্রসায়ের বালসি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পানপুকুর মাঝিপাড়া গ্রামে নিজেদের পাকা দোতলা বাড়ি রয়েছে সম্পর্কে দুই ভাই তৃণমূলের স্থানীয় অঞ্চল সহসভাপতি নিমাই মাঝি ও তৃণমূলের অঞ্চল কোর কমিটির সদস্য আনন্দ মাঝির। সম্প্রতি জেলা জুড়ে আবাস যোজনার সমীক্ষার কাজ শুরু হলে দেখা যায় নিজেদের পাকা দোতলা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের উপভোক্তা তালিকায় ওই পরিবারেরও নাম রয়েছে। বিষয়টি জানার পরে সমীক্ষক দলকে ওই প্রকল্পের উপভোক্তা তালিকা থেকে নাম বাদ দেওয়ার কথা বলেন ওই দুই ভাই। ওই প্রকল্পের উপভোক্তা তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য পাত্রসায়ের বিডিও অফিসে লিখিতভাবে আবেদনও জানান আনন্দ মাঝি। তাদের দাবি, বছর পাঁচেক আগে যখন আবাসের সমীক্ষা হয়েছিল তখন তাদের পাকা বাড়ি ছিল না। পরবর্তীতে তারা পাকা বাড়িটি তৈরি করেছেন। এখন নিজেদের পাকা বাড়ি থাকা আবাস প্রকল্পের বাড়ি তারা ফিরিয়ে দিচ্ছেন। তৃণমূল নেতৃত্বের দাবি, অপর একটি দরিদ্র পরিবার যাতে ওই বাড়ি পেতে পারে সেই উদ্দেশ্যেই ওই তৃণমূল নেতার পরিবার বাড়ি ফিরিয়ে দিয়েছেন। এই ঘটনা সততা নজির হয়ে থাকবে। বিজেপি অবশ্য এই ঘটনাকে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপির প্রশ্ন, কোন জাদু বলে ৫ বছরে ৫ মহলা বাড়ি বানিয়ে ফেললেন তারা দুই ভাই?
গত 5 বছর আগে যখন বাংলার আবাস যোজনা বাড়ির জন্য বাড়ি বাড়ি সার্ভে গিয়েছিল, তখন আমাদের বাড়ি ছিল না, আমাদের মাটির বাড়ি ছিল। এখন বর্তমানে যখন সার্ভে টিম আবার বাড়ি দেওয়ার জন্যে বাড়ি বাড়ি যাচ্ছে, হ্যাঁ, তখন আমরা দু ভাই ঠিক করলাম যে এখন আমরা বাড়ি আর নেব না, কারণ আমাদের বর্তমানে একটি পাকা বাড়ি আছে, সেই জন্য বাড়িটি ফেরত দিলাম। আমরা দুই ভাইয়ের মা মাটি মানুষের দল করি, মমতা ব্যানার্জির দল করি, তৃণমূল কংগ্রেস করি। বালসি 2 নম্বর অঞ্চলের পানপুকুর গ্রামের বাসিন্দা। আমি বালসি 2 নম্বর অঞ্চলের অঞ্চল সহসভাপতি, আমার দাদা অঞ্চলের কোর কমিটির মেম্বার। বিডিও সাহেব না থাকার জন্যে, হ্যাঁ, ওনার রিসিভ সেকশানে রিসিভ করে ওনার হাতে দরখাস্তটা দিলাম। হ্যাঁ, আমরা দু ভাই মানে আলোচনা করে নিজের স্বইচ্ছায় আমরা বাড়িটি নেব না বলে দরখাস্ত দিলাম।
বিগত 4-5 বছর আগে আবাস যোজনার যে সার্ভে হয়, সেই সময় নিমাই মাঝি ও আনন্দ মাঝির মাটির বাড়ি ছিল। পুনরায় নতুন করে বাংলা আবাস যোজনার যে সার্ভে হচ্ছে, তার বিগত 1-2 বছর আগে নিমাই মাঝি ও আনন্দ মাঝি এটি পাকা বাড়ি করে। যখন বাড়িতে সার্ভে টিম যায়, যাওয়ার পর বলে আমরা বাড়ি করেছি, আমাদের বাড়িটি দরকার নেই, এই বাড়িটি যাতে এবং গরিব মানুষ পায় তার জন্য আপনারা ব্যবস্থা করুন এবং মামাটি মানুষের এই আদর্শকে যেন আমরা এবং প্রত্যেকটি আমার বার্ষিক টুয়ের এবং তৃণমূল কংগ্রেস এটা যেন করতে পারি।
এরা বাড়ি ফিরিয়ে দিয়েছে, তাতে সততার কোনো পরিচয় এদের মধ্যে নেই। এরা দেখতে পাচ্ছে যে এই বাড়ি নিয়ে চারিদিকে ঝঞ্ঝাট চলছে, আজকে এত বড় বাড়ি, যার জন্য তারা জনরোষের শিকার যাতে না হয় তার জন্য এই সততা দেখাচ্ছে। আপনি বাড়িটা দেখেছেন, একটা বিলাসবহুল প্রাসাদ এবং বাড়ি। তার মানে এই তৃণমূল নেতারা 5 বছরে কত টাকা কামিয়েছে, যার জন্য আজকে মাটির বাড়ি থেকে এই উচ্চতায় উঠতে পেরেছে। এরপর এদের সম্বন্ধে মুখ্যমন্ত্রী চিন্তা করে দেখুন যে তারা এইসব টাকা পাচ্ছে কোথা থেকে। যে লোকটার 5 বছর আগে এই মাটির বাড়ি ছিল, সেই লোকটা আজকে বিলাসবহুল বাড়ি হয় কোথা থেকে, কি এমন রোজগার করেছে? বোঝা যায় যে তৃণমূল কংগ্রেস কি পরিমাণ কাটমানি তার নেতারা খায় এবং কত টাকা পাবলিকের চুরি করে।